ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব ভগবান কার্তিকের পুজো, তার পুরাণসম্মত উৎপত্তি, মাহাত্ম্য এবং এই দিনে কি করলে ভগবান কার্তিকের আশীর্বাদ লাভ হয়। ভগবান কার্তিকের জন্ম ও উৎপত্তি। পুরাণে বর্ণিত আছে, যখন অসুর তারতার দমন করার জন্য দেবতারা মহাদেবের কাছে প্রার্থনা করেন, তখন তার ঐশ্বরিক শক্তি থেকে উদ্ভূত হন Kartikeya, যিনি স্কন্দ, মুরুগান, শাক্তদেব বা সুব্রহ্মণ্য নামেও পরিচিত। মহাদেবের তেজ থেকে সৃষ্ট ছয়টি অগ্নিশিখা গঙ্গাদেবীর আশ্রয়ে লালিত হয়ে ছয়টি শিশুরূপে জন্ম নেন। পরে পার্বতী দেবী সেই ছয়টি শিশুকে একত্রিত করে এক দেহে রূপান্তর করেন। তখন জন্ম নেন ষড়ানন কার্তিক, অর্থাৎ ছয় মাথাওয়ালা দেবতা, যিনি দেবসেনাপতি রূপে পূজিত হন। কার্তিকের বংশ ও বিবাহ। কার্তিক ভগবান মহাদেব ও পার্বতীর পুত্র, অর্থাৎ গণেশের দাদা। দক্ষিণ ভারতের কাহিনী অনুসারে কার্তিকের দুই পত্নী দেবসেনা ও বল্লী। দেবসেনা প্রতীক জ্ঞান ও শুদ্ধতার, আর বল্লী প্রতীক ভক্তি ও প্রেমের। এই দুই শক্তির সমন্বয়ে তিনি বিশ্বজয়ী সেনাপতি রূপে পরিচিত হন। কার্তিক পূজার মাহাত্ম্য ও ব্রত। কার্তিক মাস হিন্দুদের কাছে সর্বাধিক পবিত্র। এই মাসকে বলা হয় ধর্মের মাস। কার্তিক মাসে যিনি নিয়মিত স্নান, ব্রত, দান ও পূজা করেন, তিনি পরম পুণ্য লাভ করেন। কার্তিক পূজা সাধারণত দ্বাদশী তিথি বা পূর্ণিমা তিথিতে পালিত হয়। বিশেষত গৃহস্থ নারীরা এই দিন কার্তিক ঠাকুর ও লক্ষ্মী দেবীর আরাধনা করেন। ব্রত হিসেবে বলা হয়, এই মাসে ভক্তরা তামসিক আহার পরিহার করেন। অনেকেই মাছ মাংস খাওয়া বন্ধ করেন, গঙ্গা স্নান করেন ও প্রদীপ জ্বালান কার্তিক ঠাকুরের নামে। পূজার নিয়ম ও করণীয়। এই দিনে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভগবান কার্তিকের পূজা করতে হয়। গঙ্গাজল, ফুল, ধূপ, প্রদীপ, চন্দন, ফল ও মিষ্টান্ন নিবেদন করতে হয়। দক্ষিণ দিকে মুখ করে কার্তিক ঠাকুরের পায়ের ধুলি স্পর্শ করে প্রণাম করতে হয়। রাতে প্রদীপ জ্বালিয়ে ওম কার্তিকায় নম মন্ত্রে জপ করলে সমস্ত বাধা দূর হয়। আমরা কিভাবে মহাবালশালী কার্তিকের আশীর্বাদ লাভ করব? ভগবান কার্তিক সাহস, বীর্য, বুদ্ধি ও জয় প্রদান করেন। যিনি জীবনে বারবার বাধা পাচ্ছেন, মানসিক দুর্বলতায় ভুগছেন বা কাজে সফল হতে পারছেন না, তিনি যদি কার্তিক পূজার দিনে আন্তরিকভাবে ভগবান কার্তিককে স্মরণ করেন, তবে জীবনে বিজয় নিশ্চিত হয়। গৃহে শান্তি, সন্তানের মঙ্গল ও পারিবারিক ঐক্যের জন্য এই পূজা অত্যন্ত ফলদায়ক।
2025 সালের কার্তিক পূজা, যা পালিত হবে 16ই নভেম্বর রবিবার। বাণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের শুভ দিন। এই দিনটি ভগবান কার্তিক ঠাকুরের আরাধনার বিশেষ মুহূর্ত। যে ভক্ত এই দিনে ব্রত ও পূজা করেন, তিনি জীবনের অন্ধকার দূর করে আলোর পথে এগিয়ে যান। ধ্যান মন্ত্র। পূজা শুরুর আগে ভগবান কার্তিকের ধ্যান ও আহ্বান করার জন্য এই মন্ত্রটি পাঠ করা হয়। বাংলা উচ্চারণ: সদাবর্ণং মহাবাহুং সদাননং শিখিধ্বজং কার্তিকেয়ং মহাবীর্যং দেবসেনাপতিং ভজে। অর্থ, যিনি শুভ্রবর্ণ, ছয়মুখযুক্ত, ময়ূরের আরোহী, মহাবীর্যবান, সেই দেবসেনাপতি শ্রী কার্তিকেয়কে আমি ধ্যান করি ও প্রণাম জানাই। 2. পূজা মন্ত্র। পূজার সময় মূর্তির বা ছবির সামনে বসে এই মন্ত্র উচ্চারণ করে অর্ঘ্য, ফুল, ধূপ, প্রদীপ অর্পণ করতে হয়। মন্ত্র: ওম শ্রীমৎ কার্তিকেয়ায় নম, ওম মহাসেনায় নম, ওম শিখিবাহনায় নম, ওম তারকাসুর বিধ্বংসিনে নম। অর্থ, শ্রী কার্তিকেয়, মহাসেনা, যিনি ময়ূরবাহন, যিনি তারকাসুর বিনাশ করেছেন, তাকে প্রণাম জানাই। 3. পুষ্পাঞ্জলি মন্ত্র। পুষ্প অর্পণ করার সময় তিনবার এই মন্ত্র পাঠ করা হয়। মন্ত্র: ওম কার্তিকেয়ায় নম, ওম স্কন্দায় নম, ওম শিখিবাহনায় নম, এই পুষ্পং সমর্পয়ামি। বাংলা অর্থ, শ্রী কার্তিকেয়, শ্রী স্কন্দ, যিনি ময়ূর বাহন, আপনাকে এই ফুল অর্পণ করছি, প্রণাম করছি। তিনবার ওম কার্তিকেয়ায় নম উচ্চারণ করে তিনবার পুষ্প প্রদান করতে হয়। 4. প্রণাম মন্ত্র। পূজা শেষে ভগবান কার্তিকের চরণে প্রণাম জানিয়ে এই মন্ত্র পাঠ করতে হয়। মন্ত্র: নমো দেব সেনানায় শিখিবাহন রূপধৃত তারকাসুর সংহারিণ কার্তিকেয় নমস্তুতে। অর্থ, দেবসেনাপতি, ময়ূরবাহনধারী, তারকাসুরের বিনাশকারী হে কার্তিকেয়, আপনাকে প্রণাম জানাই। ঐচ্ছিক কার্তিক পূজার সমাপনী শান্তিমন্ত্র। ওম স্বস্তি প্রজাভ্য পরিপালয়ন্তাং ন্যায়ন মার্গেণ মহিং মহিষা গো ব্রাহ্মণেভ্যশ্চ শুভমস্তু নিত্যং লোকা সমস্তাঃ সুখিনো ভবন্তু। অর্থ, সকল প্রজা, ব্রাহ্মণ, গরু ও জীবজগৎ সুখে থাকুক, রাজারা ন্যায় শাসন করুক, সমগ্র জগৎ সুখে থাকুক।
ভক্তিসূচক প্রার্থনা পাঠের শেষে বলা যায়। হে দেবসেনাপতি শ্রী কার্তিকেয়, আপনি আমাদের জীবনের সব অন্ধকার দূর করুন, সাহস, জ্ঞান ও শুভবুদ্ধি দান করুন।
তিথি ও সময়: 16ই নভেম্বর 2025 রবিবার। বাংলা পঞ্জিকা অনুযায়ী 29 কার্তিক 1432 বঙ্গাব্দ। তিথি কৃষ্ণ ত্রয়োদশী তিথি, যা শুভ ফলদায়ক ও ব্রতের উপযোগী বলে বর্ণিত। সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টি সর্বাধিক শুভ। বিশেষত সকাল 6টা 30 থেকে 10টা 30 পর্যন্ত পূজা করাই শ্রেষ্ঠ। অনেক বংশে কার্তিক পূজা প্রজন্মের পর প্রজন্ম ধরে পালন করা হয়। বংশের পুত্ররা যেন কার্তিকের মতো বীর, বুদ্ধিমান ও ন্যায়পরায়ণ হন, এই আশায় পূজা করা হয়। মাতৃসমাজ বিশ্বাস করেন, যে পরিবারে কার্তিক পূজা হয় সেখানে অকাল মৃত্যু বা অশুভ শক্তি প্রবেশ করে না। যে ভক্ত আন্তরিকভাবে কার্তিক ঠাকুরকে স্মরণ করে, তার জীবনে আসে আলোর জয়, অন্ধকারের অবসান। ভগবান কার্তিক আমাদের সকলের জীবনে শক্তি, সাহস ও সফলতা দান করুন। ওম কার্তিকায় নমঃ। জয় ষড়ানন দেব সেনাপতি Kartikeya. সাবস্ক্রাইব করুন আমাদের সংসার ধর্ম চ্যানেল আরও এমন আধ্যাত্মিক জ্ঞান ও পুরাণ কাহিনী জানতে। বেল আইকন টিপে দিন এই ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।
আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আগামী ভিডিওতে আরও সুন্দর কিছু নিয়ে ফিরব। ভগবানের নামে দিনটি কাটুক শান্তি ও আনন্দে। জয় শ্রীকৃষ্ণ।